বন্ধুরা, আমি আজকে, আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে সকাল থেকে যতজনের ভিডিও দেখেছি, মানে আটটার আগে পর্যন্ত প্রত্যেকটা মানুষের ভিডিওতে কিন্তু আমি বসে দেখেছি, কিন্তু আটটার পরে মানে যারা ভিডিও দেখেছি, আমি আজকে কৃষ্ণকলি মাকে বাড়িতে প্রতিষ্ঠা করেছি। আজ পর্যন্ত কোনো দিন এমন একটা হয়নি যে আমি কারোর ভিডিও আমি দেখিনি বা মানে মিথ্যে কথা বলেছি। আজকে সেই ব্লেমটা আমাকে পেতে হলো। আমি বলছি দাঁড়াও, আমি আজকে এই মাকে ছুঁয়ে বলছি, আজকে আমি মৌসুমী দেবনাথের ভিডিওতে মৌসুমী দেবনাথ মৌসুমী দেবনাথের ভিডিও আমি আজকে দেখিনি, চালিয়ে রেখেছিলাম, কারণ আমি আজকে অনেক সকাল থেকে ব্যস্ত ছিলাম, আমাদের ঘরে পূজা হচ্ছে। ঠাকুরকে এই যে মাকে ছুঁয়ে আছি, যদি আমি মিথ্যে কথা বলি তাহলে আমার মুখে পোকা হবে, আমার মুখে পোকা হবে, আমি ক্যান্সার হয়ে মরি। আমি আজ পর্যন্ত দিদি ভাইয়ের ভিডিও আমি কখনো দিদি ভাইয়ের ভিডিও বলো না, আমি কারোর ভিডিও কোনোদিন আমি স্কিপ করে দেখি না, দেখতে না পারলে আমি বলে দিয়ে আসি যে আমি ভিডিও দেখিনি, কিন্তু কখনো আমি ওইভাবে দেখি না। আজকে মাকে ছুঁয়ে আছি, আজকে আমার এত কষ্ট হচ্ছে। আজকে মৌসুমী দিদি ভাই ভিডিও একটা পেমেন্টের ভিডিও ছেড়েছে যে পেমেন্ট পেয়েছে। আমি যদি ভিডিওটা বসে না দেখি আমি কি কমেন্ট করবো? আমি নিশ্চয়ই লিখবো কংগ্রাচুলেশন, কারণ আমি ভিডিওটা বসে দেখিনি, আমি ঠাকুর ঘরে আছি, ফোনটা আছে আমার শোয়ার ঘরে। তো আজকে আমি প্রতিষ্ঠা করার জন্য এত খুশি, সকাল থেকে আমি ভীষণভাবে মানে এক্সাইটেড ছিলাম যে আজ মাকে প্রতিষ্ঠা করবো। তো মাকে প্রতিষ্ঠা করেছি, এই যে মাকে ঘরে প্রতিষ্ঠা করলাম, আমার সামর্থ্য অনুযায়ী ভিডিওটা আসবে তোমাদের কাছে। এই দেখো প্রদীপ জ্বালিয়েছি, এই দেখো, এগুলো তো মিথ্যা কথা হতে পারে না। এই যে প্রদীপ জ্বালিয়েছি, এই দেখো মায়ের ফুল এনেছি, এই যে মায়ের ফুল, এই যে মায়ের ফুল এনেছি, ঠিক আছে। প্রতিষ্ঠা করলাম। সবার ভিডিও সকাল থেকে যাদের ভিডিও দেখেছে সবাইকে একটা কথাই লিখেছি যে আজকে আমি চালিয়ে দিচ্ছি, আজকে আমি ভিডিও বসে দেখতে পারিনি, আজকে মায়ের পুজো আছে, আজকে মাকে প্রতিষ্ঠা করছি, আজকে হচ্ছে বৃহস্পতিবার লক্ষ্মী পূজা করলাম, সমস্ত কিছু করলাম। মৌসুমী দিদি ভাই কংগ্রাচুলেশন লিখেছি, সেখানে শুধু আমাকে বললো যে ঝিলিক, না আমাকে বললো ঝিলিক তুমি কতটা ভিডিও দেখেছো আমি বুঝতে পারছি। আমি তখন ফট করে গিয়ে দেখলাম, তাহলে কি আমি কংগ্রাচুলেশনটা ভুল করলাম, তাহলে কি ভিডিওতে পেমেন্ট পাইনি? আমি কিন্তু ভিডিওটাও দেখিনি, আমি আবারও বলছি আমি চালিয়ে দিয়েছি, আমি ভিডিওটা দেখিনি। আমি এই ঘর ঠাকুর ঘর থেকে একবার ওইখানে যাচ্ছি, কমেন্ট করছি, আবার চালিয়ে দিয়ে আবার এখানে আসছি। আমি কখন আজ পর্যন্ত আমি যদি মিথ্যে কথা বলি আমার হাত রোগা হয়ে যাবে। আমি ঠাকুরকে ছুঁয়ে বলছি আজ পর্যন্ত কাউকে কোনো দিন ঠকাইনি, এক চিজ ঠকাইনি, এক ফোঁটা ঠকাইনি যে না আমি ভিডিও না দেখে কমেন্ট করবো। এত কষ্ট হচ্ছে, মায়ের দিব্যি খেলাম, সব থেকে যাকে বেশি ভালোবাসি আমার মাকে, আমি মায়ের দিব্যি খেয়ে বললাম যে দিদি ভাই আমি কিন্তু তোমাকে ভিডিওটা আমি দেখিনি, আমি আজকে মায়ের দিব্যি খেয়ে বলছি আমি তোমার ভিডিও দেখিনি। মামুনিদি প্রিমিয়ারে ছিলাম, মামুনিদি প্রিমিয়ারে মৌসুমী দিদিভাই মানে আমাদের মৌসুমী কিচেন আর ব্লগ দিদিভাই বললো ঝিলিক কিন্তু ওরকম নয়, ঝিলিক কিন্তু সবাই ভিডিও ফুল ওয়াচ করে, কিন্তু দিদিভাই কি বলছে আমার কমেন্ট দেখলে বুঝতে পারবো, কমেন্টে সব হয়ে গেল। আমি তো আজকে বলছি, আমি কিন্তু ঠাকুরের চরণ ছুঁয়ে বলছি যে আমি মিথ্যে কথা বলিনি, আমি ভিডিওটা চালিয়ে দিয়েছি, আমি দেখিনি বসে। আমার এত কষ্ট হচ্ছে আজকে আমার, আমি কি বলবো তোমাদেরকে। দেখো এই দেখো আমি দেখো তো মাকে প্রতিষ্ঠা করেছি, দেখো আজকে মাকে প্রতিষ্ঠা করেছি, প্রদীপ জ্বালিয়েছি, ধূপ জ্বালিয়েছি, আমি মিথ্যে কথা বলবো না। আমি যদি মিথ্যে কথা বলি তাহলে আমার মুখে বোকা হবে। এই তো বৃহস্পতিবারে দেখো পূজা করেছি, দেখো দেখো টাইম দেখবে তোমরা, টাইম দেখিয়ে দিচ্ছি দাঁড়াও, টাইম দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। দেখো এই দেখো নটা কুড়ি বাজছে, দেখতে পাচ্ছ? দেখো মৌসুমী দিদিভাইকে আমি কত কমেন্ট করেছি, দেখো কত কমেন্ট করেছি, দেখতে পাচ্ছ? দিদিভাইকে শুধু বোঝাতে পারছি না যে আমি চালিয়ে দেখেছি, আমি দেখিনি ভিডিও আজকে দেখিনি। শুধু একটা কমেন্ট দেখলাম যে একটা দিদিভাই দিদিভাইকে কমেন্ট করেছে, দিদিভাই বললো যে পুরো ভিডিওটা দেখো, দুটো আইডি দিয়ে দেখি। আমি সেখানে রিপ্লাই করলাম দিদিভাই ওই দিদিভাইকে আমিও বলেছি, যখন আমি কমেন্টটা করতে আসি তখন দেখি আমি ওই কমেন্টটা পেলাম। তো আমি তখন বললাম দিদিভাই আমি ওই দিদিভাইকে আমিও বলেছি আমারও ভিডিও ফুল ওয়াচ করে না, আমি ওই কথাটা বললাম। দেখো আমি কত কিছু লিখেছি, দেখো আমার মায়ের দিব্যি পর্যন্ত খেয়েছি,
তো বন্ধুরা, আজকে একটা অনিবার্য কারণের জন্য আমাকে আসতে হচ্ছে। আজ বৃহস্পতিবার, আজ আমাদের ঘরে মা কৃষ্ণকালীর প্রতিষ্ঠা হলো, ওই করলো। তো আর এমনিতে লক্ষ্মী পূজা যেটা বৃহস্পতিবার থাকে সেটা তো থাকেই, তো প্রেশার থাকে কাজের। তো ও সকাল থেকে ভিডিওর যেমন দেখে তেমনি দেখছে সবার। মৌসুমী দেবনাথ দিদিভাইয়ের ভিডিওতে দিদিভাই হ্যাঁ চালিয়ে দিয়ে একদম।
আর কারোর ভিডিও বসে আমি দেখিনি, আমি চালিয়ে দিচ্ছি, কমেন্ট করে দিয়েছি।
তো সবারই ভিডিও সকাল থেকে ওই রকমভাবে চলছে, কারণ সব ভোরে উঠে চান করেছে বা মানে সব কিছু করে নিয়ে সব রেডি ফেডি করেছে, ওই করেছে,
টাইম দেখো এখন নটা ছাব্বিশ।
ঠিক আছে। তো এখন আবার যাবে, এখন পর্যন্ত খায়নি, এখন আবার যাবে ওই মা কালীর মন্দিরে, ওখানে পুজো দেবে, ওখান থেকে পুজো দিয়ে এসে তারপরে ও খাবার দাবার খাবে। ভাই
শোনো, আমি মৌসুমী দিদিভাইকে কিছু বলতে চাইছিলাম, মৌসুমী দিদিভাই আমার ভিডিও পুরোটা দেখে, আমি জানি যে ভিডিও পুরোটা দেখে না, যে ভিডিও পুরোটা দেখে না, আমি তাকে আমি সেদিন ধরেছিলাম, আমি সেদিন বলেছি দিদিভাই তুমি আমার কমেন্ট করার জন্য আমার ভিডিওতে এসো না। আমি আজ পর্যন্ত দু বছর হলো আমি ইউটিউবে কাজ করছি, আমাকে কেউ বলে দিতে পারবে না যে ঝিলিক দিদিভাই আমার ভিডিও ফুল ওয়াচ করে না। আমি যাকে যত মিনিট দিয়ে আসি পুরো ভিডিওগুলো, আমি সারাদিন আমার শরীর খারাপ সত্ত্বেও আমি সারাদিন ওয়াইটিতে পড়ে আছি যে আমি মানুষের ভিডিওগুলো দেখি, আমার ভিডিও কালকে আমি ভিডিও না ছাড়লেও আমি ভিডিও দেখি, মানে ভিডিও না ছাড়লেও ভিডিও দেখি। কিন্তু আজকে আমি সবাইকে লিখেছি আমার পোড়া কপাল, তাই হয়তো আমি আজকে তুমি আমাকে এই কথাটা বললে যে আমাকে আজ পর্যন্ত মৌসুমী দিদিভাই, মৌসুমী কিচেন অ্যান্ড ব্লগ দিদিভাই, ও শুধু তোমাকে বললো যে ঝিলিক কখনো এরকম ফুল ওয়াচ না কারো, মানে এমন নয় যে ফুল ওয়াচ করে না। কিন্তু বন্ধুরা আমি কৃষ্ণকালী মাকে প্রতিষ্ঠা করেছি, মা কালীকে প্রতিষ্ঠা করেছি, আমি আমি মিথ্যে কথা কখনো বলবো না।
ওগুলো ওদের কাছে ম্যাটার নয়, ও ভিডিও দেখোনি সেটা ম্যাটার।
আমি এখন উপাস করে আছি, আমি মন্দিরে পুজো দিচ্ছি, আমি কখনো মিথ্যে কথা বলবো না যে তোমার তোমার ভিডিও আমি দেখে না দেখে আমি কখনো এরকম করি না, কমেন্ট করে বেরিয়ে আমি কোনো দিন আসি না। আমার তোমার আমি ভিডিওটাই দেখিনি, আমি কি করে তোমাকে কমেন্ট করবো যে তুমি কি প্র্যাঙ্কটা কি ছিল?
আমি
আমি চালিয়ে দিয়েছি, এসে নিয়ে দেখলাম যে তুমি একজনকে কমেন্ট করেছো যে দিদিভাই পুরো ভিডিওটা দেখো, তোমাকে দুটো আইডি দিয়ে ভিডিও দেখি, তখন তার নিচে আমি কমেন্ট করছি দিদিভাই আমিও ওকে দুদিন আগে ধরেছি, তোমাকে লিখেছি, তারপর ওই কমেন্টটা রিপ্লাই করে আমি আমার ভিডিও কমেন্টে বললাম কংগ্রাচুলেশন, তারপর আমি আবার চালিয়ে মন্দির চলে গেছি, আবার আমি ভিডিও করতে চলে গেছি, আমি দৌড়াচ্ছি এই ঘর আসছে ওই ঘর যাচ্ছি, নিয়ে এসে নিয়ে লিখেছো কংগ্রাচুলেশন, নিয়ে তখন তোমার তুমি লিখেছো যে তুমি কতটা ভিডিও দেখেছো আমি জানি না কি একটা লিখেছো, তারপর আমি আমি কি ভুল দেখলাম, তখন দেখছি পুরো ভিডিও চালিয়ে দিয়েছি, হ্যাঁ এটা প্র্যাঙ্ক ছিল, লাস্টে তুমি বলে প্র্যাঙ্ক আছে। তো আমি যদি ভিডিওটা চালিয়ে না দেখি তাহলে আমি কি করে জানবো যে তোমার প্র্যাঙ্ক ছিল না কি ছিল? আমি তো চালিয়ে দিয়েছি, আমি তো বসে দেখিনি। আমি তোমার যেহেতু তুমি পেমেন্টের কথা লিখেছো তাই আমি কংগ্রাচুলেশন লিখে দিয়েছি তোমার ওই টাইটেল বা থাম্বনেলের পরিপ্রেক্ষিতে, আমি আর কিচ্ছু না। তুমি যে আজকে সব জায়গাতে গিয়ে বলছো না যে আমি খুব বিশ্বাস করি, আমি এই করি, মামুনিদের প্রিমিয়ারে গিয়ে বলছো যে হ্যাঁ এই যে কথাগুলো বললে তুমি জানো আমি কথাগুলো বলতে চাইছি না, তোমার সঙ্গে আমার খুব খারাপ সম্পর্ক নেই, ভালো সম্পর্ক আছে। আজকে ওয়াইটির বন্ধুরা বলুক, আজকে যতজন বন্ধু আমার ভিডিও তোমরা দেখবে ততজন বন্ধু তোমরা আজকে বলো যে কখনো পর্যন্ত দেখেছো যে ঝিলিক দিদি তোমাদের কোনোদিন ওয়াচ করেনি, কমেন্ট করে বেরিয়ে গেছে? আমি দুটো তিনটে নিয়ে সারাক্ষণ দুটো ফোন নিয়ে আমি সবার ভিডিও দেখি, আমার কি স্বার্থ গো মিথ্যে কথা বলবো? আমি আজকে মায়ের দিব্যি খেলাম তোমাকে বোঝানোর জন্য, আজকে তোমাকে বোঝানোর জন্য নিজের মায়ের দিব্যি খেলাম, মাকে আমি জীবনের থেকে বেশি ভালোবাসি, যে মায়ের দিব্যি খেয়ে বললাম যে মায়ের দিব্যি খেয়ে বলছে তোমার ভিডিও ওয়াচ হয়েছে, আমি বসে দেখিনি, তাহলে আমি আর কি করবো বলো? তুমি যে আমাকে ভুল বুঝছো, এটা ভুল বোঝার কোনো কারণ আছে? ঠিক আছে তুমি না হলে আমি খারাপ মেয়ে বাজে মেয়ে, আমি সবাইকে লোক ঠকাই, আমি ভিডিও দেখি না। তুমি যে আজকে প্রিমিয়ারে গিয়ে বলো তারা কি ভাববে বলো তো যে আমি কারো ভিডিও দেখি না? আমি ওই কাজটা কোনোদিন করি না আজ পর্যন্ত। আমার বন্ধুরাই বলুক না যে ঝিলিক দিয়ে, আমি সবাইকে বলি,
না না ওইরকম মিস্টেক হতে পারে, আমার ওইটাই হচ্ছে ব্যাপার, আমি ওইটাই আমার দেখবার আছে যে সংসারের কাজ করে
সবাই তো বসে দেখতে পারে না, সবাই তো বসে দেখতে, সবাই তো কাজ আছে, আজকে একটা ভালো দিন, তোমরা সবাই জানো যে আজকে ফলহারিণী কালী পূজার দিন, আজকে মানুষ ব্যস্ত থাকবে।
ফলহারিণী পুজো
আমি যে তোমাদেরকে ওয়াচটা দিচ্ছি এটাই তোমাদের জন্য অনেক। আমি কখনো তোমাদেরকে ওয়াচ করি না, একটা কমেন্ট, একটা কমেন্টের জন্য তুমি একটা মানুষকে জাজ করতে পারো না। একটা মানুষ যে প্রতিদিন তোমার ভিডিও ওয়াচ করে, প্রতিদিন তোমার ভিডিও সাথে সাথে ফার্স্ট ভিডিওটা আমি দেখি, তুমি আজকে আমাকে এইভাবে বলে দিলে। আমি কখনো কাউকে বলি না যে আমার ভিডিও সে আমার দেখে না, যেদিন আমার কারো সন্দেহ হয় আমি ধরতে পারি সেদিন আমি বলি, কিন্তু আজকে আমার কোনো মিস্টেক ছিল না। আজকে যখন তোমাকে আমি বলছি দিদি ভাই আমার এই প্রবলেমের জন্য এটা, তুমি সেটা বিশ্বাস করো, তুমি আমাকে কতটা তাহলে বিশ্বাস করো বলো, কতটা বিশ্বাস করো? তুমি আজকে আমাকে এই কথাগুলো বললে আমার মুখে পোকা হবে যদি আমি তোমাকে তোমার ভিডিও যদি আমি যে আঙুল দিয়ে কমেন্ট করছি সেই আঙুল আমার ক্ষয়ে যাবে যদি আমি মিথ্যে কথা বলে থাকি। আজকে আমি কৃষ্ণকালী মায়ের যে মাকে প্রতিষ্ঠা করছি সেই মায়ের দিব্যে খেয়ে বলছি, মা আমাকে তুমি একটা এমন বড় রোগ দাও যদি আমি মিথ্যে কথা বলছি সেই মুখ দিয়ে যেন কথা না বলতে পারি। আর কিছু বলবে বলো?
ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হচ্ছে মানে কিছু কিছু ওই যে বললাম যে আমি আর বেশি মানে এই জিনিসটাকে বেশি বাড়াতে চাই না, কারণ আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। আমি যেটা বলি একদম মুখের উপর বলে দিই, তাতে খারাপ লাগলেও খারাপ, ভালো লাগলে ভালো।
আজকে কত আনন্দ ছিলাম জানো, আমি ওখান থেকে দৌড়ে দৌড়ে পূজা করে আসছি, পূজা করে এসে আমি বলছি, পূজা করে নিয়ে আমি এসে বলছি বিট্টু আজকে আমার খুব মনে আনন্দ লাগছে, মাকে আমি প্রতিষ্ঠা করলাম, তারপরে তোমার আমি কমেন্টটা পাই।
তো ব্যাপারটা হচ্ছে যে
তখন আমার এত কষ্ট হলো, এবার কি হলো আমরা এরকম দেখো।
যদি ডাউট আছে আমাদের উপর, যদি সন্দেহ আছে দেখো না, আমরাও দেখবো না। আমি আগেই বলে দিচ্ছি, একদম স্ট্রেট ফরওয়ার্ড আমি কথা বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই।
কিন্তু কাউকে ব্লেম দিও না, আমি আমি কখনো ওই কাজ করি না, সবাইকে বিশ্বাস করি, সবাইকে বিশ্বাস করি আমরা।
কিন্তু সংসার কিচ্ছু কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি ওই জন্য ওইটাই লিখি যে যখন আমি পুরো ভিডিও দেখতে পারি না, আমি যাদের ভিডিও দেখি আমি ওই জন্য একটা জিনিস লিখে দিই যে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, বাস ওইটুকু দেখে দেখে নিলাম, ওইটুকু দেখে ছেড়ে লিখে ছেড়ে দিই,
শুধু আমি শুধু আমি ও নয়, ও অফিস থেকে দেখে জানো, আমাদের আইডি দিয়ে ও অফিস থেকে দেখে, তিনটে ফোন থেকে আমাদের ওয়াচ হয় সবার ভিডিও।
একদম
আমি একা, আমি যতক্ষণ না মানে ভিডিওগুলো দেখি আমি রাতে ঘুমোতে যাই, ও বলে ঘুমাবো, ডাক্তার তোমাকে ঘুমাতে বলেছিল, না আমি ভিডিও বন্ধুদের ভিডিও দেখা কমপ্লিট হবে তারপর আমি শুতে যাবো। তাহলে আর কতটা নিষ্ঠা ভরে কাজ করলে তোমরা এই অপবাদটা আমাকে দিলে? আমি যখন বলছি আমার প্রবলেমটা যে আমার এই কারণে তোমার ভিডিও দিতে পারি আমি দেখিনি, আমি তো স্বীকার করছি আমি দেখিনি, আমি তোমার চালিয়ে রেখে তোমার শুধু ওই টাইটেলটা দেখে বুঝলাম যে তোমার তুমি আমার আমার ভিডিও সবাইকে বলছি, প্রত্যেকটা বন্ধুকে বলছি, আমি ভিডিও দেখার পর তোমরা ওয়াচ টাইম চেক করবে যে তুমি বেড়েছে কিনা।
চালিয়ে রেখে দিয়েছিল, শুধু ওয়াচ টাইমটা দিয়েছে তোমাকে, তোমাকে ওয়াচ টাইম আর ভিউটা দিয়েছে।
তোমরা দেখবে আমি কোনোদিন ওই কাজ করি না, আমি আমার মায়ের দিব্যি খেয়ে বলছি আমি কোনোদিন ওই কাজ করি না, কমেন্ট কোনো আমার কাজই নয়, আমি কখনো এগুলো করি না। তোমরা যারা আমাকে সন্দেহ করছো আজকে ঠাকুর আছে প্রমাণ হবে, যারা ওইসব কাজ করে তাদেরকে তোমরা বলো না, কিন্তু আমি যখন ওই কাজগুলো কোনোদিন করি না, একটা কমেন্ট করলাম কংগ্রাচুলেশন, আমি ভিডিওটা না দেখে করেছি, আবার স্বীকারও করেছি দিদিভাই আমি ভিডিওটা দেখিনি, কারণ আমি চাই আমি সকাল থেকে আজকে সুব্রত শোকে দিদিভাইকে লিখেছি, দিদিভাই আমার আজকে পূজা হচ্ছে, তোমার ভিডিওটা বসে আমি দেখিনি, আমি ঠাকুর প্রতিষ্ঠা করছি, ওর কাছে কমেন্ট আমি লিখে এসেছি, তারপর ওরটা পরে তোমারটা চালিয়েছি, তোমারটা চালিয়ে আমি চলে গেছি। যখন পূজা শেষ হয়েছে এসে আমি কমেন্ট করছি, দেখছি তো তুমি ওখানে আমাকে লিখেছো এরকম লিখেছো, আমি এত কাঁদছি এত কাঁদছি, ও বলছে দাঁড়া আমি বলছি, আমি তুমি বললেও কিছু হবে না দিদিভাই আমাকে ভুল বুঝছে। প্রিমিয়ারে গেলাম, প্রিমিয়ারে গিয়েও
আরে ভুল বুঝে তো তোমার বিয়েটা শেষ হবে না, তো নিজের কাজ করতে হবে। একজন ভুল বুঝলে তো একশো জনের ঠিকটা তো আর ভুল হয়ে যাবে না। তো যাই হোক, এটা নিয়ে আর বেশি তর্ক করে লাভ নেই।
এই এখনো আমি দেখেছি এখনো ভিডিও চালিয়ে রেখেছে, দেখো ভিডিও চালিয়েছিলাম আমি এখনো দেখছি, এখনো ভিডিও চালিয়ে আমি দেখছি, কারণ আমার আমি ওই ভিডিও ছাড়া থাকতেই পারি না, চব্বিশ ঘন্টা আমার ভিডিও বসে দেখা সম্ভব সবার ভিডিও হয় না, আমরা সংসারে থাকি তো অনেক রকম কাজ থাকে, বসে দেখা হয় না। এবার আমরা ম্যাক্সিমাম মানুষেরই আমরা চালিয়ে ওয়াচ করি, আমাদের ওয়াচটা আমাদের কাছে আসল। তুমি আজকে একটা মেসেজের জন্য আমাকে এভাবে ব্লেম দিচ্ছ, তোমাকে আমি কত ভালোবাসি, তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, তোমার খাবার ভিডিওগুলো দেখি, তোমার বাবা মা তোমার সবাই যে বসে বসে খাও, কত রকম রান্না করো, তরমুজের রান্না করেছো সেটা বললাম দিদি আমি একটু ওইরকমভাবে করবো, আমি যদি না ভিডিও দেখতাম তাহলে তুমি অনেকদিন আগেই আমাকে ধরতে পারতে। আজকে এই কথা বলতে পারলে
ওই একটা একটা তুমি হাজারটা ভালো কাজ করো, একটা ভুল কাজ তোমার হাজারটা হাজারটা ভালো কাজ শেষ করে দেবে।
একটা ভুল কাজ করলাম তো বাস, আমি তো ভুলও করিনি, আমি তো সেখানে বলছি যে আমি ভিডিওটা চালিয়ে রেখেছি, আমি কংগ্রাচুলেশনটা লিখেছি কমেন্টের পরিপ্রেক্ষিতে, আর কিচ্ছু না।
যাই হোক, ওটা নিয়ম, ওটা মানুষের সাইকোলজিক্যাল নিয়ম বটে, ওটা প্রত্যেকজনেরই, মানে এটা আমারও, আমার ক্ষেত্রেও প্রযোজ্য।
এই ভিডিওটা দেখার পর মৌসুমী দিদি ভাই, আমাকে যদি কেউ ভুল বোঝে না, আমার ভীষণভাবে কষ্ট হয়। আমি খুব ইমোশনাল একটা মানুষ, আর আমি না ওই ঠাকুর দেবতা এগুলো বেশি মানি। আর আমি আমি এটুকু বিশ্বাস করি যে আমি যেমন কর্ম করবো আমার ওপর তেমন ফল হবে। এত এত মানুষ আমাকে ভালোবাসে ইউটিউবে, তারা শুধুই ভালোবাসে, আমি তাদেরকে ভালোবাসি না, তাদেরকে ভিডিও আমি দেখি না। আর তাদের কারো ভিডিও কমেন্টস হয় না, আমি কমিউনিটিতে লিখে আসি দিদিভাই কমেন্ট ভিডিও দেখেছি। আমি সারাদিন পরিশ্রম করি, পরিশ্রম করি বলে ওই বন্ধুরা আজকে আমার হয়ে বলছে, মৌসুমী দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি আমার হয়ে আজকে বলেছো। আমার হয়ে আজকে মৌসুমী দিদিভাই বলেছে, জানো এত লোক ছিল প্রিমিয়ারে, কেউ আমার হয়ে বলেনি, মৌসুমী দিদিভাই আজকে আমার হয়ে বলেছে। আমার খুব ভালো লাগলো যে আমি বিশ্বাসের জায়গায় মৌসুমী দিদিভাই আছি।
তো যাই হোক, এটা নিয়ে আর বেশি বড় করে লাভ নেই। এরপরে ডিসিশনটা তোমাদেরকে ভাবতে হবে যে কী করা উচিত, দেখবে না না। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই আমি এটা বলবার জন্যই এসেছিলাম। ও তো খুব উইক, ও তো ভিতর থেকে মেয়ে, মানে বাইরের থেকে যতটা স্ট্রং দেখা ততটা স্ট্রং ভিতর থেকে নয়, ভিতর থেকে ও খুব নরম। তো সেই জন্য আমি বললাম যে ও খুব সকাল থেকে ওইটা হওয়ার পর থেকে কাঁদছে। আমি বললাম কী হলো? যে এমনি এমনি ব্যাপার, মৌসুমী দি আমাকে ভুল বুঝেছে। ঠিক আছে,
আমি ঠিকটা বোঝাচ্ছি কিন্তু কিছুতেই বুঝছে না। সেই আমাকে আমি নিজের কোনো কোনো তো মায়ের দিব্যি খাই না, আমি আমার বড় থেকে মাকে বেশি ভালোবাসি, মায়ের দিব্যি খেলাম যে মায়ের দিব্যি খেয়ে বলছি যে আমি তোমার ভিডিওটা না ওয়াচ করা করিনি, তাও বিশ্বাস করো না যে আমার মায়ের দিব্যি খাওয়া বিশ্বাস করো না।
তো যে বুঝবে না তাকে বোঝা সোজা তো না। তো যাই হোক
আমি আমি মানে ভাবতে পারছি না মৌসুমী দিদিভাই তুমি আমাকে এতটা ছোট ভাবলে।
যাই হোক একটা কমেন্টের জন্য যদি ছোটো ভেবেছো তো ঠিকই আছে, কোনো ব্যাপার নেই, বাকিটা উপরওয়ালা দেখে নেবে, আমাদের আর কিছু করার নেই। আমাদের যেটুকু বলবার ছিল আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, তো সেটার জন্য হয়তো খারাপ লাগতে পারে অনেকে, কারণ আমি আর আমি এমনি এমনিই থাকতে পছন্দ করি। তো এরকম যে মানে ও দেয় টাইম দেয় তোমাদেরকে, ভিউ দেয়, অথচ তারপরে যদি এরকমভাবে একটা কমেন্টের জন্য মিস কমেন্ট, মানে ওটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটার জন্য যদি এরকমভাবে সব জায়গাতে গিয়ে শোনানো হয়, এটা এথিক্যাল নয়। তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তোমাদের নিজেদের মন যেটা বলছে সেটা করো। তো চলো বন্ধুরা, টাটা।